বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার এরশাদ, নিশ্চয় আমি নুহু আলাইহিসসালামকে তাহার কওমের প্রতি এই হুকুম দিয়া পাঠাইয়াছিলাম যে নিজ কওমকে ভয় প্রদর্শন করুন, ইহার পূর্বে যে তাহাদের প্রতি যন্ত্রণাময় আযাব আসিয়া পড়ে। অতএব তিনি আপন কওমকে বলিলেন, হে আমার কওম, আমি তোমাদেরকে সুস্পষ্টরূপে নসিহত করিতেছি যে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো এবং তাহাকে ভয় করিতে থাকো এবং আমার কথা মানো। এইরূপ করিলে আল্লাহ তাআলা তোমাদের গুনাহ সমূহ মাফ করিয়া দিবেন এবং মৃত্যুর নির্ধারিত সময় পর্যন্ত আযাবকে পিছাইয়া দিবেন। অর্থাৎ দুনিয়াতেও আযাব হইতে রক্ষা হইবে, আর আখিরাতে আযাব না হওয়া তো সুস্পষ্ট। আল্লাহ তাআলা নির্ধারিত সময় যখন আসিয়া পড়ে তখন উহা পিছনে হটানো যায় না। অর্থাৎ ঈমান ও তাকওয়ার বরকতে আযাব হইতে তো রক্ষা হইয়া যাইবে, কিন্তু মৃত্যু অবশ্যই আসিবে যদি তোমরা উহা বুঝিতে। যখন দীর্ঘদিন পর্যন্ত কওমের উপর এই সকল কথার কোনো আসর হইল না, তখন নুহু আলাইহিসসালাম দোয়া করিলেন, আমার রব, আমি আমার কওমকে রাত্র দিন দাওয়াত দিয়াছি, কিন্তু আমার দাওয়াতের দরুন তাহারা দ্বীন হইতে আরও দূরে সরিয়া যাইতেছে। আর আমি যখনই তাহাদিগকে ঈমানের দাওয়াত দিতাম, যেন তাহাদের ঈমানের কারণে আপনি তাহাদিগকে ক্ষমা করিয়া দেন, তখনই তাহারা নিজ নিজ কর্ণসমূহে স্ব স্ব আঙ্গুলি ঢুকাইয়া লইত এবং তাহাদের বস্ত্রসমূহ নিজেদের উপর জড়াইয়া লইত, যেন তাহারা আমাকে দেখিতে না পায় এবং আমি তাহাদিগকে দেখিতে না পাই। আর তাহারা অন্যায়ের উপর হঠকারিতা করিত এবং সীমাহীন অহংকার করিল। তারপরও আমি তাহাদিগকে বিভিন্ন উপায়ে নসিহত করিতে রহিয়াছি। সুতরাং আমি তাহাদিগকে উচ্চস্বরে দাওয়াত দিয়াছি, অতঃপর আমি তাহাদিগকে প্রকাশ্য বুঝাইয়াছি এবং গোপনেও বুঝাইয়াছি। অর্থাৎ তাহাদের হেদায়েতে যে কোনো উপায় হইতে পারে কোনোটাই ছাড়ি নাই। প্রকাশ্য জনসমক্ষে আমি তাহাদিগকে দাওয়াত দিয়াছি, আবার বিশেষভাবে তাহাদের ঘরে ঘরে যাইয়া প্রকাশ্য বিস্তারিতভাবে বলিয়াছি এবং গোপনে চুপি চুপি তাহাদিগকে লাভ ক্ষতি সম্পর্কে অবহিত করিয়াছি। আর এই বুঝাইতে যাইয়া আমি তাহাদিগকে বলিয়াছি যে তোমরা আপন রবের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিঃসন্দেহে তিনি অতিশয় ক্ষমাশীল। এই ক্ষমা প্রার্থনার উপর তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করিবেন।
এবং তোমাদের মাল আওলাদে বরকত দান করিবেন এবং তোমাদের জন্য বাগান সমূহ লাগাইয়া দিবেন এবং তোমাদের জন্য নহর সমূহ প্রবাহিত করিয়া দিবেন। তোমাদের কি হইল যে তোমরা আল্লাহ তাআলার মহত্বের খেয়াল রাখিতেছ না, অথচ তিনি তোমাদিগকে বিভিন্ন ধাপে সৃষ্টি করিয়াছেন। তোমাদের কি জানা নাই যে আল্লাহ তাআলা সাত আসমানকে কি রূপে স্তরে স্তরে সৃষ্টি করিয়াছেন, আর সেই আসমানকে চন্দ্রকে জ্যোতির্ময় বানাইয়াছেন, আর সূর্যকে প্রদীপের ন্যায় আলোকময় বানাইয়াছেন। আর আল্লাহ তাআলা তোমাদিগকে জমিন হইতে এক বিশেষ পদ্ধতিতে সৃষ্টি করিয়াছেন, আবার তোমাদিগকে মৃত্যুর পর জমিনে ফিরাইয়া নিবেন এবং কিয়ামতে এই জমিন হইতে তোমাদিগকে বাহিরে আনায়ন করিবেন। আর আল্লাহ তাআলা জমিনকে তোমাদের জন্য বিছানা বানাইয়াছেন, যেন তোমরা উহার প্রশস্ত পথসমূহে চলাফেরা করো, অর্থাৎ জমিনে চলাফেরা করিতে পথের কোনো বাধা নাই। সূরা নুহ। আল্লাহ তাআলার এরশাদ, ফেরাউন বলিল, রব্বুল আলামিন কি কি জিনিস? মুসা আলাইহিস সালাম বলিলেন, তিনি আসমান সমূহ ও জমিন এবং উহার মধ্যস্থ সমস্ত বস্তু প্রতিপালক, যদি তোমাদের বিশ্বাস হয়। ফেরাউন তাহার আশেপাশে উপবিষ্ট লোকদেরকে বলিল, তোমরা কি শুনিতেছ, কেমন নিরর্থক কথাবার্তা বলিতেছে? কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার গুণাবলীর বর্ণনা জারি রাখিলেন এবং বলিলেন, তিনি তোমাদের ও তোমাদের পূর্ববর্তী পিতা পুরুষগণের প্রতিপালক। ফেরাউন নিজের লোকদেরকে বলিতে লাগিল, তোমাদের এ রাসূল যিনি তোমাদের নিকট প্রেরিত হইয়াছে নিঃসন্দেহে পাগল। নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম বলিলেন, তিনি পূর্ব ও পশ্চিমের প্রতিপালক এবং উহাদের মধ্যস্থিত সকল বস্তুরও, যদি তোমরা কিছু জ্ঞান বুদ্ধি রাখো। শুয়ারা। অন্য জায়গায় আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের দাওয়াতকে এইভাবে বর্ণনা করিয়াছেন, ফেরাউন বলিল, ইহা বলো, তোমাদের উভয়ের প্রতিপালক কে? মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন, আমাদের উভয়ের বরং সকলের প্রতিপালক তিনি, যিনি প্রত্যেক বস্তুকে উহার যথাযথ আকৃতি দান করিয়াছেন, অতঃপর সমস্ত সৃষ্টিকে সর্বপ্রকার কল্যাণ হাসিল করার বুঝ জ্ঞান দান করিয়াছেন। ফেরাউন মুসা আলাইহিস সালামের যুক্তিসম্মত উত্তর শুনিয়া অনর্থক প্রশ্ন করিতে আরম্ভ করিল এবং বলিল, আচ্ছা, পূর্ববর্তী লোকদের অবস্থা বলুন। মুসা আলাইহিস সালাম বলিলেন, তাহাদের সম্পর্কিত জ্ঞান আমার রবের নিকট লৌহে মাহফুজে রহিয়াছে। আমার রব এরূপ সর্বজ্ঞ যে বিভ্রান্ত হন না এবং ভুলিয়াও যান না। তাহাদের আমল সম্পর্কে সঠিক জ্ঞান আমার রবের রহিয়াছে। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার এমন ব্যাপক গুণাবলী বর্ণনা করিলেন যাহা প্রত্যেক সাধারণ মানুষও বুঝিতে পারে।
সুতরাং তিনি বলিলেন, তিনি এমন রব যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা স্বরূপ বানাইয়াছেন এবং উহাতে তোমাদের জন্য রাস্তাসমূহ বানাইয়াছেন আর আসমান হইতে পানি বর্ষণ করিয়াছেন। সূরা তাহা। আল্লাহ তাআলার ইরশাদ, আর আমি মুসা আলাইহিস সালামকে এই আদেশ দিয়া পাঠাইয়াছি যে আপন কওমকে কুফরের অন্ধকার হইতে ঈমানের আলোর দিকে আনয়ন করো এবং আল্লাহ তাআলার পক্ষ হইতে তাহারা যে সকল মুসিবত ও নিয়ামতের ঘটনাবলীর সম্মুখীন হয় সে সকল ঘটনাবলী তাহাদিগকে স্মরণ করাও, কেননা এই সমস্ত ঘটনাবলীর মধ্যে প্রত্যেক ধৈর্যশীল ও শকরগুজার লোকদের জন্য বড় নিদর্শন সমূহ রহিয়াছে। সূরা ইব্রাহিম। আল্লাহ তাআলার ইরশাদ, নূহ আলাইহিস সালাম আপন কওমকে বলিলেন, আমি তোমাদেরকে আপন রবের পয়গাম সমূহ পৌঁছাইতেছি এবং আমি তোমাদের সত্যিকার হিতাকাঙ্ক্ষী। সূরা আরাফ। আল্লাহ তাআলার ইরশাদ, ফেরাউনের কওম হইতে সেই ব্যক্তি যে মুসা আলাইহিস সালামের উপর ঈমান আনিয়াছিল এবং নিজ ঈমানকে গোপন করে রাখিয়াছিল, আপন কওমকে বলিল, আমার ভাইয়েরা, তোমরা আমার অনুসরণ করো, আমি তোমাদিগকে নেকি রাস্তা বলিয়া দেব। আমার ভাইয়েরা, দুনিয়ার জিন্দেগি অল্প কয়েকদিনের জন্য এবং স্থায়ী নিবাস তো আখেরাতেই হইবে। যে খারাপ কাজ করিবে সে প্রতিফল ও সেরূপ পাইবে, আর যে নেক কাজ করিয়াছে, পুরুষ হোক আর মহিলা হোক, যদি সে মুমিন হয় তবে জান্নাতে প্রবেশ করিবে, যেখানে তাহারা বেহিসাব রুজি লাভ করিবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইহা কেমন কথা? আমি তো তোমাদিগকে মুক্তির দিকে দাওয়াত দিতেছি, আর তোমরা আমাকে দোজখের দিকে ডাকিতেছ। তোমরা আমাকে এই কথার প্রতি ডাকিতেছ যে আমি আল্লাহ তাআলাকে অস্বীকার করি এবং এমন বস্তুকে তাহার অংশীদার সাব্যস্ত করি যাহাকে আমি জানিও না। আমি তোমাদিগকে প্রবল পরাক্রান্ত মহা ক্ষমতাশীলের দিকে দাওয়াত দিতেছি। আর সুনিশ্চিত কথা তো এই যে তোমরা আমাকে যে বস্তুর দিকে ডাকিতেছ, না উহা দুনিয়াতে ডাকার যোগ্য আর না আখেরাতে। আর নিঃসন্দেহে আমাদের সকলকে আল্লাহ তাআলার নিকট ফিরিয়া যাইতে হইবে। আর যাহারা বন্দেগীর সীমা হইতে বাহির হইয়া যাইবে, নিঃসন্দেহে তাহারাই দোজখী হইবে। আমি তোমাদিগকে যাহা কিছু বলিতেছি, তোমরা আমার এই কথা আগামীতে যাইয়া স্মরণ করিবে। আর আমি তো আমার বিষয় আল্লাহ তাআলা শপথ করিতেছি, নিঃসন্দেহে সমস্ত বান্দাগণ আল্লাহ তাআলার দৃষ্টিতে রহিয়াছে। পরিণতি এই হইল যে আল্লাহ তাআলা সেই মুমিনকে তাহাদের অনিষ্টকর ষড়যন্ত্র হইতে সুরক্ষিত রাখিলেন এবং স্বয়ং ফেরাউনের উপর কষ্টদায়ক আযাব নাজিল হইল। সূরা মুমিন।
বনি ইসরাইলগণকে শনিবার দিন মাছ শিকার করিতে নিষেধ করা হইয়াছিল। কিছু লোক এই হুকুমের উপর আমল করিল, আর কিছু লোক নাফরমানি করিল এবং কিছু লোক নাফরমানদেরকে উপদেশ দিল। এই আয়াতসমূহ সেই ঘটনা বর্ণিত হইয়াছে। আল্লাহ তাআলার এরশাদ। আর ওই সময় স্মরণ করার যোগ্য, যখন বনি ইসরাইলের একদল যাহারা নাফরমানি করিত না আর না নাফরমান লোকদেরকে বাধা দিত, তাহারা ওই সমস্ত লোকদের যাহারা উপদেশ দিত বলিল, তোমরা এমন লোকদেরকে কেন উপদেশ দিতেছ যাহাদিগকে আল্লাহ তাআলা ধ্বংস করিবেন অথবা কঠোর শাস্তি প্রদান করিবেন? এই কথার উপর উপদেশ দানকারী দল উত্তর দিল যে, আমরা এই জন্য উপদেশ দিতেছি যেন তোমাদের ও আমাদের রবের নিকট আপন দায়িত্ব হইতে নিষ্কৃতি লাভ করিতে পারি, অর্থাৎ আল্লাহ তাআলার সামনে ইহা বলিতে পারি যে, আয় আল্লাহ, আমরা তো বলিয়াছিলাম কিন্তু তাহারা শুনে নাই, অতএব আমরা নির্দোষ। আর এই আশায় যে হয়তো ইহারা বিরত হইবে এবং শনিবার দিন মাছ শিকার করা ছাড়িয়া দিবে। অতঃপর যখন তাহারা সেই হুকুমকে অমান্য করিল যে হুকুম সম্পর্কে তাহাদিগকে আমল করার উপদেশ দেওয়া হইত, তখন আমি সে সকল লোকদিগকে তো বাঁচাইয়া লইলাম যাহারা সে মন্দ কাজ হইতে নিষেধ করিত, আর নাফরমান লোকদিগকে তাহাদের সে নাফরমানির কারণে যাহা তাহারা করিত এক কঠোর আযাবে আক্রান্ত করিলাম। সূরা আরাফ। তো শেষ পর্যন্ত কী হয়েছিল, যে দলটি মাছ শিকার করেছিল আর যারা মানে বাধা দিয়েছিল না, কিছু মানে বলেছিল না, এই দুই দলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানর করে দিয়েছিল। আর যাহারা মানা করেছিল, বাধা দিয়েছিল, এরা কেবল কি বেঁচেছিল, এরা আল্লাহর আযাব থেকে বেঁচে গিয়েছিল। ওই জন্য ভাই, বর্তমান সমাজেও আমাদের নিজের আমলের পরে সন্তুষ্ট হলে হবে না খো, আমাদেরকে যেতে হবে, বোঝাতে হবে, বলতে হবে। যাওয়া, বলা, বোঝানো এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিন্তু নিজে বাঁচার জন্য বলতে হবে। না বললে ওরা আবার কি কাল কিয়ামতের মাঠে বলবে আল্লাহ আমাদের কেউ বলেনি খো, বললে তো অবশ্যই মানতাম। ওরা কী করবে দেখুন, রাস্তা বের করবে। ওই জন্য ভাই বলতে হবে নিজে বাঁচার জন্য। আল্লাহ তাআলার এরশাদ, যে সকল কওম তোমাদের পূর্বে ধ্বংস হইয়াছে তাহাদের মধ্যে এমন বুদ্ধিমান লোক কেন হইল না যাহারা লোকদিগকে দেশে ফাসাদ বিস্তার করিতে বাধা প্রদান করিত? তবে কিছু লোক এমন ছিল যাহারা ফাসাদ হইতে বাধা দিত, যাহাদিগকে আমি আযাব হইতে রক্ষা করিয়াছিলাম। অর্থাৎ পূর্ববর্তী উম্মতগণের ধ্বংসের যে ঘটনাবলী বর্ণিত হইয়াছে উহার কারণ এই ছিল যে তাহাদের মধ্যে এমন বুদ্ধিমান লোক ছিল না যে যাহারা তাহাদিগকে আমর বিল মারুফ ও নেহি আনিল মুনকার করিত। সামান্য কিছু লোক এই কাজ করিতেছিল, অতএব তাহাদিগকে আযাব হইতে রক্ষা করা হইয়াছে। আর যাহারা নাফরমান ছিল তাহারা যে আমার আরাম আয়েশে ছিল উহার পিছনে পড়িয়া রহিল এবং তাহারা অপরাধ পরায়ণ হইয়া গিয়াছিল। আর আপনার রব এমন নহেন যে তিনি ওই সকল জনপদসমূহে যাহার বসবাসকারীগণ নিজের ও অন্যদের সংশোধনে লাগিয়া রহিয়াছে অন্যায়ভাবে অকারণে ধ্বংস ও বরবাদ করিয়া দিবেন। সূরা হুদ। তো যারা উপদেশ দিবে, বলবে, মানা করবে, এদেরকে আল্লাহ পাক অকারণে ধ্বংস করে দিবে, এটা কিন্তু হবে না, এটা কখনোই হবে না। বরঞ্চ কি বাধা না দিলে, মানা না করলে কী হবে, যারা অপরাধ করেছে তাদের সঙ্গে সামিল করে এদেরকেও একসঙ্গে কি দুনিয়াতে আল্লাহ পাক নাস্তা নাবুদ মানে করে দিবে। আখিরাতে মামলা তো ভিন্ন হবে, কিন্তু দুনিয়ার আযাব সকলকে দেওয়া হবে। ওই জন্য ভাই নিজে বাঁচার জন্য বলতে হবে, বোঝাতে হবে, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আল্লাহ তাআলার ইরশাদ, জমানার কসম, নিশ্চয় মানুষ অত্যন্ত ক্ষতির মধ্যে রহিয়াছে, কিন্তু যাহারা ঈমান আনে এবং যাহারা নেক কাজের পাবন্দি করে এবং একে অন্যকে হকের উপর কায়েম থাকার ও একে অন্যকে আমলের পাবন্দি করা তাগিদ করতে থাকে, তাহারা অবশ্য পরিপূর্ণ সফল কাম। সূরা আসর। তো পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে এবং হকের দাওয়াত দিয়েছে এবং হকের দাওয়াত দিতে গিয়ে যে বাধা বিপত্তি এসেছে ওর প্রতি সবর করেছে, এই চারটি গুণ যার মধ্যে আছে তারা ক্ষতির মধ্যে নাই, বাকি সমস্ত ইনসানই ক্ষতির মধ্যে নিমজ্জিত। আল্লাহ তাআলার এরশাদ, তোমরা উত্তম উম্মত, যাহাদিগকে মানুষের কল্যাণের জন্য পাঠানো হইয়াছে, তোমরা নেক কাজের আদেশ করো এবং মন্দ কাজ হইতে বিরত রাখো এবং আল্লাহ তাআলার প্রতি ঈমান রাখো। আলে ইমরান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম উম্মত বলছে, কারণ আমাদেরকে দাওয়াতের কাজে দায়িত্ব দেওয়া হয়েছে এই জন্যে যে নেক কাজের দাওয়াত দিতে হবে আর নিজেও নেক কাজ করতে হবে, আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন হইয়াছে, আপনি বলিয়া দিন, আমার রাস্তা তো ইহা যে আমি পূর্ণ ইয়াকিনের সহিত আল্লাহ তাআলার দিকে দাওয়াত দিই এবং যাহারা আমার অনুসারী তাহারাও আল্লাহ তাআলার দিকে দাওয়াত দেয়। সূরা ইউসুফ 108 নম্বর আয়াত আল্লাহ পাক বলছে যে আমার রাস্তা তো এটাই, আমার কাজ তো এটাই যে আমি জেনে বুঝে মানুষ খালার দিকে আহ্বান করি, ডাকি, আর আমার যারা অনুসারী তাহাদেরও এই একই কাজ, তারাও মানুষ খালার দিকে ডাকবে। তো বা যদি আমরা মানুষ খালার দিকে না ডাকি, দাওয়াতের কাজ না করি, তাহলে কিন্তু আমরা উম্মতি মুহাম্মাদি হইতে পারবো না। ওই যে ভাই দাওয়াতের মেহনত আমাদের প্রত্যেকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই মেহনতের সঠিক বুঝ দান করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।